এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আজকে আমরা সকলে মিলে আজকে শিক কাবাব করব। আবারও আপনাদের মাঝে আসলাম। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সকলে কেমন আছেন কমেন্ট করবেন, জানাবেন। আর আমি আছি এখন বর্তমানে আমাদের কবুতর ঘরে। আমাদের কবুতর ঘর, এই যে কবুতর এই জায়গায়। আর এই জায়গায় আমরা লার্কি পড়তাছি, বাইরে অনেক বাতাস, সেই জন্য আমাদের সহপাঠী অনেক নাই, সে বাসায় আছে। আর আমরা আছি বাইক নিয়ে, ওই আমার খালতো ভাই জোনায়েত, আর আমি আছি এখানে, আমার আব্বু আছে বাইরে, মৃদুল গেছে নিচে।
দাদাটা খালি আছে।
আর ঘরে যারা আছে মহিলারা, আর খালু, মামতো ভাই, খালতো ভাই সবাই দশ পাইপ গেছে ঘুরতে, আমাদের জালকুড়ি দশ পাইপ। আর বাইক নিয়ে দেখেন স্মার্ট
কালা চশমা।
রাইতকানা। আর এই জায়গায় যে কয়লাগুলো আলাদা করতেছে আর বড়গুলো আলাদা করতেছে বাইক নিয়ে,
এইটা বন, শিক্ষা বন।
আমরা করতেছি। আর মৃদুল যা পাঠাইছি নিচে মাংসগুলো আনতে, শিখে বইরে আনতে, মৃদুল আনুক আর আমরা পরে দেখি। জন্য ওর লগে যা, মৃদুলের লগে যা, মৃদুল এনে যা। এখন এই যে ভালো হয়েছে, আরেক সাইডে ওই যে দিক দিয়ে পড়তে আছে, এই সাইডে বসাই দিমু। এখন মৃদুল আনুক দেখি। আর এই দুয়াই কারণ যেটা না, বর্তমানে বাইরে চলে যাই। আর এখন ঘরে আসলাম, ওকে হেল্প করতে আইয়া দেখি কি মেয়ে দিলে কি করছে। ওরে কইছি একটা ই বানাইতে দুইটা শিখ দিয়া, আর উইয়ে একটা শিখের ভিতরে দুই পিস করে মাংস ঢুকাইতেছে। সে দেখছেন কি বুদ্ধিমান। আর এমবে না, এই এমবে না, বস্তা দুই পাশে দুইটা দিবি, এমবে না। আমি কই হ্যাঁ আগে একটা ঢুকা এক সাইড করে,
আমার ঠিক আছে।
এইগুলা গুনাগুলা কাটবি না একটু তারা করে।
আবার বলে কাটতো।
হ্যাঁ এক সাইড আর আরেক সাইডে দিয়ে যে আরেকটা ঢুকা। হ্যাঁ এই তো
কয়টা করে দিন?
আইসা আল্লাহ বর বরতে থাক, বান্ধানোর জায়গা রাখা বেশ, নিচে পড়ে না যেন।
কয়টা করে দিন?
আর এই যে আমাদের মিডল ভাই
এ দেখছো, এ দেখছো গরু, এ বেটা তুই যে হালা বলে লাইতাছ।
দিছি, আচ্ছা এখন নিচে বই।
সন্ধ্যা সন্ধ্যা কেনাই করতেছ, সন্ধ্যা কেনাই করতেছ কদি?
হুম তুই দেখ।
তুই দেখ
আর এই যে জোনায়েদ ভাই, তাদের দুইজনকে দিয়েছি কাম করতে, আর দুইজন করতে করতে মারামারি লাগতেছে। দুইজনের অবস্থা দেখছেন, একজনে না হালায় বরে, আরেকজনে কয় কেটে হালাইছে। আর কি কমু অগ কথা, এটা বাসায় প্রকাশ করা যাবে না। আর আপনাদেরকে তো আগেই দেখাইছি ম্যারিনেট করার সিস্টেমটা। আমরা একটু বেশি মশলা দিয়া লাই। সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালোবাসা দেখাইবেন, এটাই আশা সবার কাছে। সবাই আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমগো ভিডিও না দেখলে কাগো ভিডিও দেখবেন? রাকিব হোসেন গো,
জীবন দিকে ভিডিও দেখবেন,
হ্যাঁ টয়লেট ব্লগার, হ্যাঁ টয়লেট
তারা কি ব্লগার?
টয়লেট ব্লগার,
তারা কি ব্লগার?
টয়লেট ব্লগার।
তারা
টয়লেট ব্লগার।
তারা
তারা কোটি টাকা দিয়ে বানি,
স্মার্ট বস্তি, তারা স্মার্ট বস্তি।
তারা কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়ে টয়লেট দেখায়, টয়লেট।
তাও তার বউকে দিয়ে,
তার বউ এতটাই সস্তা।
বউ বেচে খায়
বউরে বেছে, বোনেরে বেছে, সবাই বেছে, বেচা বেচা খায়।
তো আবার আপনারা মনে করেন না যে আমরা রোস্টার রেডি কইতাছি দেখা।
আমরা রোস্টার না, আমরা রোস্টারদের সাপোর্টার।
হ।
আমরা উমরের ভক্ত, শিরায় শিরায় রক্ত। আমরা এই অন্যায়কে প্রশ্রয় দেই না। এর ভিতরে একটু মিস্টেক হয়ে গেল। আর এই যে জোনায়েতের মনে হাতে গুতায় লাগছে, সে বারবার একটু দেখতেছে। আর এর লগে কি কি দেওয়া আছে ওটা তো আমি জানি, সিগারেট রেসিপি কেউ কে দেওয়া যাবে না।
সিগারেট বেশি। হ্যাঁ।
चली गई, आ गई आ गई, उधर कर उधर, और फिर चली गई यार, ए, आ गई चली गई, और फिर और चेक करके नहीं लाया तू यार, हैं?
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੋਇਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ।
ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਹੋ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
আর আমরা এখন উপরে আসলাম, আসার পরে বাকি সব এই জায়গায় দিয়ে দিছি। এই যে এই দুইটা এক সাইড হইছে, অল্প উল্টাইছি, আর বাকিগুলো উল্টাই নেই, দিছি কিছুক্ষণ আগে। আর এই দুইটা প্রথম দিছিলাম, এই দুইটা আগে দেওয়া হয়ে গেছে। আর এই জায়গায় বাইক নিয়ে আমরা দুজনে গরমে শেষ, শরীর দিয়ে গাম সত্যি আছে। এই যে কি আগুন দেখেন, আগুন ধরা লইতাছে, আগুন ধরাইস না। আর এই দুইটা সবার আগে হইব, আর ওগুলো একটু লেট হইব, ওইগুলো উল্টাই দিতে হইব, ঘুরাই দিতে হইব, আস্তে আস্তে ঘুরামো। আর মৃদুলে আর জোনায় তারা নিচে, আর আব্বু বাইরে দেইছেন আবার ব্রাশ দিতেছে। দিলে কি মশলাটাই পড়বো, মাংসটা আর বড় হইতো না, বিচ্ছেদা মাংসটা হইব, মশলাটা উপরে তো পুড়ে যাইব, ওটা কিছু হইতো না। কতক্ষণ পর আবার আপনাদের সাথে দেখা হবে।
পানি কি ভালো দেয় দিশা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পানি নিচে।
থামো,
খাও, বাতাস দে আসছে।
মানে আবার বাতাসে দিকে নাইতেছে।
হুম, নাক মুখ জ্বলতাছে।
আজকে জিনিসটা নেবেন কেমনে? মানে এমনি একটা ছবি তুলবেন, হ্যাঁ এমনি একটা ছবি ই টাইটেল লিখবেন কি কোন
এই যে মুখের টাইটেলটা দিয়েছিলাম সুন্দর দেখ, টাইটেলটা হয় নাই, বয় নাই।
লাগবে লাগবে।
এই দিয়ে। আর এখন নিচে আসলাম ঘরের ভিতর, মৃদুল যায় আর বাইকনারা আর আব্বুর উপরে রেখে আইছি, তারা উপরে উঠে দেখতেছে। আর আমার নাকের এই দুই পাশে আড্ডা ধরছিলাম, দুই সাইডে জ্বলতেছে অনেক। এখন নিচে সাবানটা ধুইলাম, ধোয়ার পরে দেখি জোনায়েত শুয়ে আছে। আর টিভি দেখাই যে কি দেখে, প্রতিবন্ধীর মতো এটি দেখতেছে। আর এটা দাঁত দেখেন কেমন। আমরা আবার দেখতে পয়সা। আর এই যে ফ্যানের পাশে গরিব গরিব মানুষ আমরা, এসি নাই আমগো ঘরে, এর লিগে এই যে বড় ফ্যান, এই ফ্যানের নিচে বসে আছি। আর এই দুই পাশে অনেক জ্বলতাছে, বলার মতো নাই। আপনাদের সাথে কিছুক্ষণ পর আবার দেখা হবে ছাদের উপর গেলে। আর তারা উপরে আছে, যে আমি একটু পর একটু বাতাস খাই, জায়গাটা একটু জল না কমুক, পর উপরে যাই দেখি তারা আইতাছে, তাদেরকে ভয় দেখামো এখন। দেখেন তাদেরকে ভয় দেখাই। মিম, ওই যে আলিফ, ওই যে সোহানি পাগল,
ও ভাইয়া, ওই যে জুনু।
আর ওই যে দুই ভাই মারামারি লাগে, ছোটটা হেরে গেছে বড়টার কাছে। ওই যে ওই যে ওই যে ছোটটা আবার জিতে কেমবে দেখছেন, পিছে দাঁড়িয়ে চালাকি করে মারে বাটপার।
এই যে
দেখেন দেখেন।
ভাইয়া, ক্যামেরা দাও, আমি ধরি, আমি ধরি।
আর আমাদের কয়লা শেষ, আবার পড়তাছি আমরা।
এই মাহিম ঘরে কিছু লাগবো নি জিগাও।
Mission fail.
এই যে দুই বোনে মারামারি লাগে, আর আলিফে মাঝখানে গিয়া ছুড়ায়। এখন আলিফে রাত দিনে লাগিয়া যায়, এই সুডা সুডা,
বলি ডাক দে, বলি ডাক দে।
চার ডারে চার কোনায় পাঠাই দিছি।
আরে কি করলি? যাও।
না না, আর ওই সাইডে।
কবুতর দেয় না, কবুতর এই বাচ্চা তো আবার মরে যাবো দিলে।
এই এই এদিকে।
হ্যাঁ, বড় হইলো, বড় হইলো তেমনি। হ্যাঁ হ্যাঁ।
বরাবর।
কিসে?
মৃদুল ভাই, তুমি সাইকেল নিয়ে যেত।
হুম, কিসে? কেডা? বাতাস দে আমার।
এদের মধ্যে অনেক ভাই এসে পড়েছে। আর এই পাশে এই যে আবার বড় হয়ে যাচ্ছে এমবে। আর এই যে পাগল একটা মেন্টাল, আর এই যে মৃদুল, আর এই যে আন্ডা গুড়া। এটা তো লাইটা দে তোর বিদায় লই। স্যার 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 তো কইছি তোর। কি করবি কি করবি?
কি আমার কবুতর বাস্তা করে দিবা।
সাতটা পরিষ্কার করে আব্বা, পরিষ্কার করে।
এই যে এই যে লাডি, এই যে লাডি ভাই, আরে মাই দাও।
হলা এ মৃদুল
এই যে এইটা বিছুনটা বিছুনটা বা ইয়ে গো বিছুনটা।
আগুন ধরাই দিবা।
দেশ না পড়ে না দেন আবার। আমাদের পোড়া মরা সব হয়ে গেছে। আর পুরা সবাইকে দিছি খাওয়ার জন্য। আমার বাসায় অনেক মেহমান আসছে, মামিরা আসছে, মামতো বোনেরা, মামতো ভাইয়েরা, খালতো ভাইয়েরা, ওরা খালু আন্টি, পরে ফুফু এরা আসছে আর তারা খাইতেছে। আর আজকের জন্য এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ সবাইকে।